আর নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আগে নবীজি, আপনাকে আজকে আশ্চর্য আশ্চর্য জিনিস দেখাবো। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীজিকে ফেরেশতা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনাকে আজকে আশ্চর্য আশ্চর্য জিনিস দেখাবো গো নবী। ও নবী, আপনাকে আজকে চমৎকার চমৎকার জিনিস দেখাবো। আমার নবীজি বললেন, আরে ফেরেশতা, কি এমন জিনিস দেখাইবা? ফেরেশতারা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু সামনের দিকে আগান। আমার নবী যখন সামনের দিকে আগাইলেন, আমার নবীজিকে বলতেছে, ফেরেশতারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি সামনে তাকান না, দেখেন কি দেখতে পান। আমার নবী ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমি দেখতেছি রে ফেরেশতারা, আ ফেরেশতারা রে, আমি নবী দেখতেছি উপর থেকে কিছু মানুষকে পাথর দিয়ে নিক্ষেপ করা হচ্ছে, পাথর দিয়ে নিক্ষেপ করা হচ্ছে। আমার নবীজি জিজ্ঞাসা করলেন, ফেরেশতারা, এই লোকগুলো কারা আর কেনই বা তাদের নিক্ষেপ করা হচ্ছে? ফেরেশতারা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আর একটু সামনের দিকে আগান। আমার নবীজি সামনের দিকে আগাইলেন। এবার ফেরেশতারা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি এখন কি দেখতে পাচ্ছেন? আমার নবীজি ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, আ ফেরেশতারা, এটা দিয়ে একটা আগুনের গুহা। ফেরেশতারা রে, এই আগুনের গুহা কেন রে ফেরেশতারা? আমার নবীজি ডাক দিয়া কয়, ফেরেশতারা, এখানে আগুনের গুহা কেন দাউ দাউ করে আগুন জ্বলতেছে? ফেরেশতারা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শুধু আগুনের গুহা ওই দেখতেছেন নাকি? আমার নবী ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, আমি শুধু আগুনের গুহা দেখি না রে ফেরেশতারা, এই তীব্র অনেক গরমের আগুনের ভিতরে আমি দেখতেছি রে ফেরেশতারা, এখানে উলঙ্গ নারী আর পুরুষ দেখা যায়। চিৎকার মেরে বলা যাবে কিনা নাউজুবিল্লাহ। আমার নবীজি ফেরেশতাদের কি জিজ্ঞাসা করলেন, আরে ফেরেশতারা, ও ফেরেশতারা, তাদেরকে এমন অবস্থায় কেন দেখা যায়? আমার নবী ফেরেশতারা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আর নবীজি, ও নবী গো, সব কিছু বলবো, আপনারা একটা একটা ধাপ মনে রাখবেন, একটা একটা ধাপের অনেকগুলো কথা আছে, মনে রাখবেন বাবা। আমার নবীজি, আমার নবীজিকে ফেরেশতা বললেন, ও ফেরেশতা, আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি আর একটু সামনের দিকে আগান।
আমার নবীজি আর একটু সামনের দিকে গেল, সামনের দিকে গিয়া দেখতেছেন একটা রক্তের নদী। আমার নবী ডাক দিয়ে কয়, আরে ফেরেশতারা, রক্তের নদীটা কিসের নদী? আল্লাহ, ও মাবুদ মাওলা আল্লাহ, ও পারের আল্লাহ। আমার নবী ফে আল্লাহর কাছে সাহায্য চাইতেছেন, আর আমার নবী ফেরেশতাদেরকে বলতেছেন, এ ফেরেশতারা, এটা দেখি রক্তের নদী। ফেরেশতারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শুধু রক্তের নদী নদী দেখতে পান নাকি? আমার নবী ডাক দিয়ে কয়, ফেরেশতারা রে, আমি শুধু রক্তের নদী ওই দেখতে পাই না, আমি দেখতেছি রক্তের নদীর ওই পাশে, রক্তের নদীর ওই পাশে উপর থেকে ফেরেশতাগুলো কিছু মানুষদের পাথর দিয়ে নিক্ষেপ করতে করতে মাথার মগজগুলো বের করে ফেলতেছে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আ বাবা, আমার নবীজি জিজ্ঞাসা করলেন, আর ফেরেশতারা, ফেরেশতারা রে, এই লোকগুলো কারা আর কেনই বা তাদের এইভাবে ঢিল লাগছে? আপনারা একটা জিনিস খেয়াল করবেন, পাঁচতলা কিংবা তিনতলা দুই তলার উঁচু থেকে যদি একটা মানুষ যদি কয়েকটা মানুষ যদি একটা নিচের মানুষকে যদি পাথর দিয়ে ঢিল লায়, উনি কিন্তু দৌড়াতে পালাতে অনেক কষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বাবা? ঠিক এমন ভাবে উপর থেকে ঢিল লাগছে, ঢিল মারতে মারতে রে বাবা মাথার রক্ত মাথার রক্ত বেয়ে বেয়ে পড়তেছে, মাথার মগজগুলো আলাদা হয়ে যাচ্ছে। আর বাবা আমার নবীজি জিজ্ঞাসা করলেন, ইয়া ফেরেশতারা রে, এগুলো কি, এগুলো কারা, কেনই বা তাদের এইভাবে ঢিল্লা দেওয়া হচ্ছে, কেনই বা তাদের এরকম ভয়াবহ শাস্তি দেওয়া হচ্ছে? ফেরেশতারা ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি আরেকটু সামনের দিকে আগান। আমার নবীজিকে নিয়ে যাইতে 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 একটা সবুজ গাছের পাশে নিয়ে গেছেন। আমার নবীজিকে ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু সামনের দিকে তাকান। আমার নবীজি সামনের দিকে তাকাইলেন। ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি সামনের দিকে কি দেখতে পান? কয়, আমি দেখতেছি রে একটা বৃদ্ধ লোক দেখা যায় আর অনেকগুলো শিশু দেখা যায়। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার নবীজি জিজ্ঞাসা করলেন, ফেরেশতা, আরে ফেরেশতারা, ফেরেশতারা, এই লোকগুলো কারা, এই লোকগুলো কারা? এই গাছটা যেমন তেমন, কিন্তু এই লোকগুলো কারা? ফেরেশতারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সব আপনাকে বললেন, চলেন আর একটু সামনের দিকে আগায়। আমার নবীজিকে সামনে আগাইতে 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 একটা গুহার ভিতরে নিয়ে গেল। আমার নবীজিকে জিজ্ঞাসা করতেছে, হুজুর, আপনি একটু সামনের দিকে তাকান, দেখেন কি দেখা যায়। আমার নবীজি সামনের দিকে আগাইলেন, সামনের দিকে আগাইয়া আমার নবীজি কি বলতেছেন, কি বলতেছেন? আমার নবীজি বলতেছেন, ফেরেশতারা রে, আমি যখন সামনের দিকে আগাইলাম, আমি যখন গুহার ভিতরে মানুষগুলো দেখলাম, আল্লাহর জাতের কসম খাইলাম, এই মানুষগুলোর মুখ থেকে আমি নবী দেখতেছি নূর চমকাচ্ছে। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আয় বাবা, আমার নবী বললেন, আরে ফেরেশতারা, প্রথম করাত দিয়ে করাত দিয়ে মাথা থেকে কল্লা আলাদা করে ফেললো, তারপরে আমাকে আগুনের গুহা দেখাইলা, তারপরে রক্তের নদী দেখাইলা, তারপরে গাছের নিচে অনেকগুলো মানুষ বসে আছে দেখাইলা। ওরে ফেরেশতারা রে, তারপরে গুহার ভিতরে অনেক সুন্দর সুন্দর মানুষ দেখা যায়, এই লোকগুলো কারা? এবার ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, প্রথম যে আপনাকে বললাম করাত দিয়ে মাথা থেকে পা পর্যন্ত এইভাবে ফেরে ফেলতেছে, মানে আলাদা করে ফেলতেছে, এই লোকগুলো অন্য কেউ না, দুনিয়াতে যারা সব থেকে বেশি মিথ্যা কথা বলছে। কি কথা? জোরে কি কথা? আলোচনা বুঝতেছেন আপনারা? বুঝতেছেন? আল্লাহ রসুল ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে যারা সবচেয়ে বেশি মিথ্যা কথা বলেছে, দুনিয়াতে যারা সবচেয়ে বেশি কথায় কথায় মিথ্যা বলেছে, আল্লাহ তাদের জাহান্নামে এরকম ভয়াবহ শাস্তি দিচ্ছে। ওরে বাবা, আমি বলবো রে বাবা, জীবনে যতদিন বেঁচে থাকবেন মিথ্যা কথা বলবেন না, জীবনে যতদিন বেঁচে থাকবেন মিথ্যা কথা বলবেন না। আমার নবীজি বলতেছে, তারপরে যে দেখলাম, তারপরে আগুনের গুহার ভিতরে দেখলাম ইয়া রাসূল, ও ফেরেশতারা, আগুনের গুহার ভিতরে দেখলাম উলঙ্গ নারী আর পুরুষ দেখায়, এই এই পুরুষগুলোকে, এই নারীগুলো কারা? আমার নবীজি ফেরেশতারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই নারী পুরুষগুলো কেউ নয় যারা দুনিয়াতে বেহায়াপনা সম্পর্ক করেছে, বেহায়াপনা সম্পর্কের ভিতরে, হারাম সম্পর্কের ভিতরে যারা অবৈধ মিলামেশা করেছে, আল্লাহ তাদেরকে জাহান্নামে এই ভয়াবহ শাস্তি দেওয়া হচ্ছে। জোরে জোরে বলবেন নাউজুবিল্লাহ। আরে বাবা, নবীজি বললেন, বুঝলাম, সবই তো বুঝলাম, কিন্তু রক্তের নদী যে দেখাইছ, পাথর নিক্ষেপ করতেছে, এই লোকগুলো কারা? আমার ফেরেশতারা ডাক দিয়ে কে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই লোকগুলো অন্য কেউ নাই, দুনিয়াতে যারা সুদ খাইছে, কি খাইছে? জোরে বলেন কি খাইছে? যারা সুদ খাইছে এরকম লোকগুলো, তাদেরকে এরকম ভয়াবহ শাস্তি দেওয়া হচ্ছে। আমার নবীজি ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ, আমার ফেরেশতারা ডাক দিয়ে কয় ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে এরকম জাহান্নামে ভয়াবহ শাস্তি দেওয়া হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবীজি, ও মায়ার নবীজি, তাদেরকে জাহান্নামে এরকম ভয়াবহ শাস্তি দেওয়া হচ্ছে গো নবী। ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে গাছের নিচে যেই একটা বৃদ্ধ লোক দেখেছেন আর শিশুগুলো দেখেছেন, এইগুলো অন্য কোনো কেউ না, বৃদ্ধ লোকটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আর শিশুগুলো জানেননি কে? যারা দুনিয়াতে মা মা বলে ডাকতে পারে নাই, যারা দুনিয়াতে এসে বাবা বাবা বলে ডাকতে পারে নাই, এখান থেকে একটা জিনিস শিক্ষা নেন। এরে ডুমরাকান্দের মা বোনেরা, যারা ছোটবেলায় দুনিয়াতে আসতে না আসতে দুনিয়া থেকে চলে গেছে, ও মা কষ্ট পাবেন না রে মা, ও মা, বুখারী শরীফের হাদিস, ও মা কিয়ামত পর্যন্ত ইব্রাহিম নবীর সাথে তারা এভাবে খেলা করবেন। আ বাবা, কবরে যখন তাদের এই ছোট্ট ছোট্ট শিশুদের যখন প্রশ্ন করা হবে মান রাব্বুকা মান দীনুকা, তারপরে তিনটা প্রশ্ন যখন করা হবে তারা কোনো কিছুই বলতে পারবে না, শুধু মুসকি মুসকি হাসবে। সুবহানাল্লাহ বলেন। কোনো কিছু বলতে পারবে না, শুধু মুসকি মুসকি হাসবেন। যখন তাদেরকে প্রশ্ন করা হবে মান রাব্বুকা, তারা মুসকি মুসকি হাসবেন, কারণ তারা জানে না, ঠিক কিনা রে বাবা? কিন্তু জানে না তো কি হইব, তাদের উত্তরগুলা কিন্তু দেওয়া হয়ে যাবে। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর তারা জানে না, কিন্তু উত্তর কিভাবে দিবে হুজুর? আমি আপনাদেরকে বলবো তাদের উত্তরগুলা অন্য কেউ দিবে না, জাহান্নামের ভিতর থেকে কিছু ফেরেশতা এসে তাদের উত্তরগুলা দিয়ে দিবে। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ। আ বাবা, ও বাবা, আল্লাহ যখন বলবে শিশুদেরকে, আল্লাহ যখন শিশুদেরকে বলবে, এরে শিশুরা তোমাদের তো হিসাব নিকাশ হয়ে গেছে। গভীর মনোযোগ বাবা, তোমাদের তো হিসাব নিকাশ হয়ে গেছে রে বাবা, ও বাবা, তাহলে তোমরা জান্নাতে চলে যাও। এবার শিশুরা ডাক দিয়া বলবে, আল্লাহ ও আমার আল্লাহ, কেন আপনি আমাদেরকে বানাইছেন? দুনিয়াতে এসেছিলাম, মাকে মা বলে ডাকতে পারি নাই, বাবাকে বাবা বলে ডাকতে পারি নাই। আর আল্লাহ, ও বাবা মাওলা, আমার বাবা কোথায়, আমার মা কোথায়? আমি তাদেরকে দেখতে চাই, আমি তাদেরকে দেখতে চাই। আমার আল্লাহ ডাক দিয়া কইবে, এই শিশুরা, তোদের মা কেউ আছে জান্নাতে, কেউ আছে জাহান্নামে, কেউ আছে জান্নাতে, কেউ আছে জাহান্নামে, আমি কিভাবে দেখাইব? শিশুরা মানবেন না, মানবেন না, চিৎকার করতে থাকবেন, আল্লাহ আমি আমার মা বাবারে দেখতে চাই। আল্লাহ বলবেন, তোমার কেউ আছে জান্নাতে, কেউ আছে জাহান্নামে। এবার শিশুরা ডাক দিয়া বলবে, আল্লাহ, ও ফরের আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়াতে পাঠাইছো, আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়াতে পাঠাইছো। আল্লাহ মা মাকে মা বলে ডাকে তৃপ্তি বলতে পারি নাই, বাবাকে বাবা বলে ডেকে তৃপ্তি মিটে নাই। আল্লাহ তুমি কেমনে বাবলা, আমার মা থাকবে জাহান্নামে, আমার বাবা থাকবে জাহান্নামে, আমি থাকবো জান্নাতে। মানি না, মানি না, যদি জাহান্নামে ফুরতে হয়, যদি জাহান্নামে ফুরতে হয় জাহান্নামে ফুরবো। আল্লাহ আপনার জালালিয়তের কসম খাইলাম রে মাওলা, যতক্ষণ পর্যন্ত আমার মা বাবারে আমার সাথে জান্নাতে না দিবেন ততক্ষণ পর্যন্ত রে মাওলা আমি শিশু, আমি শিশু হইতে পারি, কিন্তু আজকে আপনি আল্লাহকে বলে দিলাম, আপনি যতক্ষণ পর্যন্ত আমার মা বাবাকে আমার সাথে জান্নাতে না নিবেন ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে কদম রাখবো না। চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার? আর চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ। সালাতু সালাম জানাই, হাজার সালাম জানাই আপনার কদমে নবী গো, আমরা গুনাহগারে বলেন সালাতু সালাম জানাই, হাজার সালাম জানাই আপনার কদমে নবী গো, আমরা গুনাহগারে সালাম, আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে সালাম, আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগারে সালাতু সালাম জানাই, হাজার সালাম জানাই আপনার কদমে নবী গো, আমরা গুনাহগারে। আপনারা কি গজল পারেন না? এটা পারেন না? একটু বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বলেন সালাতু সালাম জানাই, হাজারো সালাম জানাই আপনার কদমে নবী গো আমরা গুনাহগারে। আপনাদের মনে হয় শীতে ধরছে না? আমাদের ঢাকা থেকে কিন্তু এই দিকে কিন্তু অনেক শীত কম, আমি যতটুকু এসে বুঝলাম আমাদের ঢাকা থেকে অনেক শীতের দিকে কম। এইভাবে দুইটা হাত তোলেন তো বাবা, ঘুম চলে যাবে, হাত তোলেন, হাত তোলেন, বলেন সালাতু সালাম জানাই হাজারো সালাম জানাই আপনার কদমে নবী গো আমরা গুনাহগারে সালাম আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে সালাম আমরা গুনাহগারে জানাই, বলেন গারে নবী গো আমরা গুনাহ আর সালাতু সালাম হাজারো সালাম নবী গো আমরা আর নবী আমরা কফল মন্দ আর না পাইছি মদিনার গন্ধ, আর নবী আমরা কফল মন্দ আর নবী না পাইছি মদিনার গন্ধ। ও আগাই ফিলাহি বা কাউসারের পানি ময়দান হাসরে, বলেন ফিলাহি বা কাউসারের পানি ময়দান হাসরে নবী গো আমরা গুনাহগারে সালাতু সালাম জানাই হাজারো সালাম জানাই আপনার কদমে নবী গো আমরা গুনাহ, বলেন সালাতু সালাম জানাই হাজারো সালাম জানাই আপনার কদমে নবী গো আমরা, বলেন সালাতু সালাম গো জানাই হাজারো সালাম জানাই আপনার কদমে নবী গো আমরা। বন্ধুরে আমার গভীর মনোযোগ।